ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে জার্মান ঘাসের কাটিং, পরিপক্ক এবং শিকড়ওয়ালা কাটিং। দেখতেছেন এই শিকড়ওয়ালা কাটিং যখন আপনি লাগাবেন সাথে সাথে আপনার জমিতে অঙ্কুরিত হয়ে যাবে এবং কাটিংগুলি ভালো হবে। তো এই কাটিংগুলি যদি আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা দিয়ে থাকি। আর আপনি যদি বেশি করে কাটিং নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, অল্প নিলেও যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো এটা পানির মধ্যেও হয়, শুকনোর মধ্যেও হয়। পানির মধ্যে সবচেয়ে ভালো হয়। এরকম পুকুর টুকুর থাকলে আপনি লাগিয়ে দিতে পারেন। এই যে দেখেন আমি কাটিংগুলি রেডি করতেছি একবার এর জন্য, তো আপনারা এভাবে নিতে পারেন। এই যে দেখেন নতুন নতুন অঙ্কুরিত হচ্ছে কাটিংয়ের মধ্যে। এই কাটিংগুলি দিলে সেরকম হবে। এগুলি কাদার ভিতরে লাগিয়ে রাখবেন, এখান থেকেই হবে।
এত বড় বিয়ে লাগাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, তো আমরা এখন জার্মান গাছের কাটিং কাটতেছি। তো এগুলো আমরা এক ভাইকে ডেলিভারি দিব কেটে। তো দেখেন কাটিংগুলি খুবই পরিপক্ক হয়ে গিয়েছে। এগুলি আমরা এভাবে বিক্রি করি। তো আপনাদের যাদের এই জার্মান ঘাসের কাটিং লাগবে, এরকম পুকুর, নালা, ডোবা এবং খাল বিলে যদি কেউ চাষ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। যে দেখেন আমরা এইভাবে কাটিংগুলি করে দিই, পরিপক্ক কাটিং হচ্ছে। কাটিংগুলি দেখেন আমরা এইটুকু দুই গাঁট পর্যন্ত আমরা দিব। এই দুই গাঁটের কাটিং আপনারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে নিতে পারেন ইনশাল্লাহ। যাদের যতটুকুই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এরকম পরিপক্ক কাটিং আপনাদেরকে আমরা দিব। আমরা এখানে রাখতেছি প্রত্যেকটা কাটিংই, এর প্রত্যেকটা কাটিং হতে আপনার প্রত্যেকটা কাটিংয়ে বাড়তি, কোনো কড়া কোনো কাটিং না। দেখেন ফুল এসে পড়ছে, কড়া কাটিং আপনার জন্ম নেয় না, মানে শিকড় ছাড়া না। যে গাছের মধ্যে ফুল আসছে এগুলি যদি দেই তাহলে আপনার এগুলো থেকে দ্রুত অঙ্কুর হবে।
কও।
এই যে দেখতেছেন পরিপক্ক কাটিংগুলি, এইগুলি ছাড়া আপনার কিন্তু আপনার গাছ হবে না। আপনারা যদি এখন আগা থেকে দিই, আপনার কখনো কড়া কাটিং যদি দিই, একটা কাটিং আপনার জ্বালাবে না, নষ্ট হয়ে যাবে, পচে যাবে এবং কুরিয়ার সার্ভিস নিতে নিতেই নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাকে বাড়তি কাটিং দিতে হবে, যেগুলোর মোটামুটি এক দুইটা শিকড় আছে। এই যে দেখেন শিকড়গুলো, এগুলো আমরা সুন্দর করে প্যাকেজিং করে কাটিং করে তারপর দিব। চলো ভিডিও করে দাও। দেখেন কি বড় বড় কাটিং। তো আমরা এই কাটিংগুলি বাইকে দিব।
দেখছেন, এনে দিব না আমরা, এই যে এইরকম কাটিং দিব। এটা একটা কাটিং লাগাবে আরেকটা কাটিং থেকে হবে, বা এভাবে দুটোটা যদি কাদার নিচে দেয়, একটা কাদার উপরে রাখতে হবে আরেকটা কাদার নিচে আর কি, 90 ডিগ্রি অ্যাঙ্গেল দিব। অনেকে বলেন কাটিং এত দাম কি লাগে, দাম হইতে আসল কথা হচ্ছে কাটিংগুলি পরিপক্ক এবং খুবই ভালোগুলি দিই, যেগুলি বাড়তি কাটিং সেগুলি দিই। কারণ দেখেন কাদার মধ্যে শীতের মধ্যে কষ্ট করে সারাদিন মারি যাবো, আমার এক দুপুর লাগবে এটি কাটিং রেডি করতে, তারপর আমাদের এইগুলি রেডি করতে হয় এবং অনেক দূরে গিয়ে ডেলিভারি দিতে হয়। আপনারা ভালো জাত দেবেন। এই যে দেখেন কাটিং থেকে অঙ্কুর হচ্ছে, দেখছেন কাঁচানো, দেখেন এই যে নতুন শিকড় গজাচ্ছে, এই কাটিংগুলি লাগাইলে খুবই ভালো হবে, দেখছেন। এবং নতুন শিকড় যেগুলো থেকে গজায় এগুলি কাটিং নেবেন। আজে বাজে নামটা নিয়ে লাগান পরে হয় না, সবাই বলেন। এই যে এই কাটিংগুলি খুবই ভালো হয় রেজাল্ট। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে খুবই ভালো কাটিংগুলি দিতে চাওয়ার চেষ্টা করছি। দেখেন নতুন নতুন শিকড় গজাচ্ছে, এরকম কাটিংগুলি যদি লাগান খুবই ভালো হয়। দেখছেন প্রায় এক হাত 2 গিট, দেখছেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কুশি মেলতেছে, দেখছেন। এগুলি যদি আপনি কাদার মধ্যে যদি এটা এভাবে রূপে মানে গেঁথে দেন, এই যে নতুন শিকড়, এই যে কুশি, এরকম কাটিংগুলি যদি আপনি জমিতে রোপণ করেন 100 100 হবে ইনশাল্লাহ।
এক জায়গাতে রাখো।
দেখছেন কাটিংয়ের কোয়ালিটি দেখে আপনারা টাকা দিবেন, আপনারা আমার চেহারা দেখে টাকা দিবেন না। কাটিং দেখেন, আপনার কাটিং পরে প্রায় 1 ফুট, দুইটা কাটিং থাকবে 1 ফুট, এক মাথার নিচে দিয়ে দিবেন আরেক মাথা উপরে দিবেন। দেখেন এখান থেকেও কাটিং বের হচ্ছে। এরকম কাটিংগুলি আমরা দিয়ে থাকি, বাড়তি কাটিং। এই কিন্তু আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ দেখেন এখানে এখন আমরা এই জার্মান ঘাসগুলি আমরা এখন বিক্রি করতেছি। এখনই সময় আমরা এই 10-15 দিনের ভিতরে এই পুকুর পুরোটা খালি হয়ে যাবে। যাদের লাগবে এখন রোপণের উত্তম সময় লাগিয়ে দেবে। যাদের এলাকার মধ্যে 6 থেকে 7 মাস পানির নিচে থাকে জমি, ওই জমিতে আপনারা জার্মান ঘাস লাগান এবং শুকনো সময়ও এটা ভালো একটা ফলন হবে। এবং অরিজিনাল জার্মান ঘাস লাগবে এবং হোয়াইট জার্মান, সাদা জার্মান যেটা আপনারা দেখেন এই যে কি সাদা, দুধের মতন সাদা হবে। এবং এগুলি দেখেন কত মোটা, আমার আঙ্গুলের মতো। আর একটা আছে লাল জার্মান, ওটা কখনো ভালো ফলন হয় না, এটা হাইব্রিড, অরিজিনাল হাইব্রিড জার্মান, বুঝতে পারছেন? আপনারা কাটিং দেখে নেবেন, 1 নাম্বার জার্মান কাটিং। এই যে কাটিংগুলি দেখেন, দেখলেই কত ভালো লাগে। এই যে দেখছেন নতুন কুশি মারতেছে, এই যে নতুন কুশি মারতেছে। ছবি তুলো নিচে বইয়া।